আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে hsc প্যাসেজ রাইটিং। তো তুমি প্যাসেজ রাইটিং বা প্যাসেজ থেকে কোশ্চেনগুলো কিভাবে লিখবে অ্যান্সার, প্যাসেজ যদি কমন নাও পড়ে তাও সে তুমি পারবা। তো কিভাবে পারবা সেটা আজকের এই ভিডিও থেকে তুমি সেই ধারণা পেয়ে যাবে। তো অবশ্যই তার জন্য কি করতে হবে, এই যে ভিডিও, এই ভিডিওটা তোমাকে শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করে দিতে হবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, হ্যাঁ, কারণ আমি তোমাদের জন্য প্রতিনিয়ত তোমাদের hsc পরীক্ষার জন্য ইংরেজিতে ভালো করার জন্য যে সমস্ত ভিডিও টপিক প্রয়োজন সেইগুলো কিন্তু আমি আপলোড করে যাচ্ছি প্রতিনিয়ত। তো অবশ্যই তার জন্য তোমাকে কন্টিনিউ করতে হবে, প্রতিদিন ভিডিও ক্লাস করতে হবে। ওকে, তো শুরুতেই বলছি যে প্যাসেজ কমন পড়ুক বা না পড়ুক তুমি কিন্তু প্রশ্নের উত্তর লিখে ফেলতে পারবে। ওকে, আচ্ছা, সেটা কিভাবে পারবা? শর্টকাট একটা টেকনিকের মাধ্যমে। সেই শর্টকাট টেকনিকটা কি, যে তুমি যখন এই প্যাসেজের প্রশ্নের উত্তর লিখতে যাও তখন তুমি কি করো, ডাইরেক্ট আগে প্যাসেজে চলে যাও। এটা করা কিন্তু মোটেও উচিত না। তোমাকে জাস্ট আগে প্রশ্নটা দেখতে হবে যে প্রশ্নে কি চাওয়া হয়েছে, সেটা তোমাকে তো অন্তত বুঝতে হবে নাকি। এখন তুমি যদি প্রশ্নে কি চাইছে এটাও না বুঝো, নো প্রবলেম। তুমি জাস্ট এখানে আমি যে ফর্মালিটিটা তোমাকে দেখাবো সেটা যদি তুমি মাথায় রাখতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট প্যাসেজ কমন পড়ুক বা না পড়ুক তুমি কিন্তু কোশ্চেনের অ্যান্সার করে ফেলতে পারবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দাও। ওকে, আচ্ছা, তো এক নাম্বার যে কাজটা তোমাকে করতে হবে, নাম্বার ওয়ান, এটা ভালো করে একদম ভালো করে শোনো যে কিভাবে আমি কি বলতেছি, কোন স্টেপের পরে কোন স্টেপ যাচ্ছি। ওকে, আচ্ছা, এখন অ্যাট ফার্স্ট কাজ যেটা সেটা হচ্ছে যে কোশ্চেন আছে তোমার, কোশ্চেন থেকে সাবজেক্ট খুঁজে বের করো। এটা হচ্ছে তোমার প্রথম কাজ। তুমি কোশ্চেন থেকে সাবজেক্ট খুঁজে বের করবে, এরপরে কোশ্চেন থেকে তুমি ভার্ব খুঁজে বের করবে। তাহলে প্রথমত তুমি কি করলা, যে সাবজেক্ট খুঁজে বের করলা, তারপরে কি বের করলা, ভার্ব খুঁজে বের করলা। এবার তৃতীয় নাম্বার কাজ, তৃতীয় নাম্বার কাজটা কি? তৃতীয় নাম্বার কাজটা হচ্ছে তোমাকে এবার কি করতে হবে, বাকি অংশ বসাতে হবে। মানে কার বাকি অংশ, প্রশ্নের যে বাকি অংশ আছে সেটা বসাইতে হবে। এতটুকু কাজ তোমাকে কোথা থেকে করতে হবে, কোশ্চেন থেকে করতে হবে।
কারণ কোশ্চেনে এতটুকু আছে, এখন কোশ্চেন তার সম্পূর্ণ উত্তর নাই, তোমাকে বাকি উত্তর এখন কোথা থেকে লিখতে হবে? passage থেকে লিখতে হবে। তো তার জন্য তুমি এখন এই তিনটা কাজ করার পরে তুমি এখন প্যাসেজে যাবে। এবার প্রশ্ন অনুযায়ী তুমি কি করবা? প্যাসেজের লাইনগুলো বসায় দেবে। প্রশ্ন অনুযায়ী এখন passage থেকে লিখবা। এই অবশ্যই এই তিনটা কাজ করার পরে আগে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে বাকি অংশ, তারপরে হচ্ছে passage. ওকে, আচ্ছা, ফর এক্সাম্পল এখানে দেখো দেওয়া আছে যে why do girls usually drop out of schools. যেখানে বলা হচ্ছে যে মেয়েরা সচরাচর কেন স্কুল ছেড়ে দেয়, মেয়েরা সচরাচর কেন স্কুল ছেড়ে দেয়। তো এখানে এখান থেকে তোমাকে অ্যাট ফার্স্ট কি করতে হবে যে তোমাকে প্রশ্ন থেকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে, অর্থাৎ গার্লস। এখানে গার্লস হচ্ছে সাবজেক্ট আর এখানে ড্রপ হচ্ছে ভার্ব। এটা ড্রপ আউট, এটা পুরাটাই হচ্ছে ভার্ব, এটা হচ্ছে পুরাটাই ভার্ব, ড্রপ আউট। ওকে, এখানে ড্রপ আউট পুরাটাই হচ্ছে তোমার ভার্ব। এরপর কি বাকি অংশ, বাকি অংশ কি অফ স্কুলস। ঠিক আছে, আমি তোমাদেরকে আবার বিষয়টা বলতেছি, সেটা হচ্ছে এখানে তোমার গার্লস হচ্ছে সাবজেক্ট আর ড্রপ আউট হচ্ছে ভার্ব, ড্রপ আউট হচ্ছে ভার্ব। এখন সাবজেক্টের পরে একটা এক্সট্রা বিষয় এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে কি একটা অ্যাডভার্ব ইউজুয়ালি। তো এটা তুমি সাবজেক্টের পরপরই বসাই দিবে, যেমন গার্লস ইউজুয়ালি, গার্লস ইউজুয়ালি। এখন ভার্ব কি ড্রপ আউট, বাকি অংশ কি অফ স্কুলস, অফ স্কুল। তো সাবজেক্ট বসাইছো, ভার্ব বসাইছো এবং বাকি অংশ বসাইছো। এখন তোমাকে passage থেকে লিখতে হবে। এই প্রশ্নটার সাথে প্যাসেজের যে লাইনটা যায় সেই লাইনটা থেকে কিছু শব্দ নিয়ে, কিছু কিওয়ার্ড নিয়ে তোমাকে এখানে বসাই দিতে হবে। আর সেটা এখানে কি এই প্রশ্ন অনুযায়ী সেটা হচ্ছে either for marriage or work, either for marriage or work. Just দেখো কত সহজে তোমার প্যাসেজের প্রশ্নের উত্তর হয়ে গেল। তোমাদের সুবিধার্থে আমি আরো একটা এক্সাম্পল দিচ্ছি। What are the effects of female inequality in Bangladesh? এখানে আছে কি যে what what are the effects of female inequality in Bangladesh.
তো এই যে কোশ্চেনটা, এই কোশ্চেন ঠিক একই কাজ করব। সেই কাজটা কি, যে এখানে ভার্ব কোনটা, অক্সিলারি ভার্ব কোনটা আছে এখানে? আর, এই যে আর হচ্ছে এখানে অক্সিলারি ভার্ব, তাই না? আচ্ছা, এই আর এর পরে কি আছে দেখো, আর এর পরে কি আছে? দি ইফেক্টস, এখানে আছে the effects of female inequality in Bangladesh, the effects of female inequality in Bangladesh. তো দেখো এখানে এই কথাটা তুমি লিখে নিলা যে the effects of female inequality in Bangladesh, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে পুরাটাই তোমার সাবজেক্টের কাজ করতেছে। সেটা কি? The effects of female inequality in Bangladesh. এখানে কিন্তু এটা পুরাটাই একটা সাবজেক্ট। এই সাবজেক্টের পরে তোমাকে কি করতে হবে? ভার্ব বসাইতে হবে। ভার্ব কি ছিল? আর ছিল, তো এই আরটা বসাইতে হবে। এরপর কিন্তু আর কোনো বাকি কোনো অংশ নাই। সাবজেক্ট যখন তুমি বসায় দিছো, তারপরে ভার্ব বসায় দিছো, তারপরে কিন্তু এখানে আর কোনো অংশ নাই। দেখো এখানে কোনো অংশ নাই আর। এখানে আর কোনো অংশ না থাকার কারণে এখন তুমি জাস্ট কি করবা, যে passage থেকে বাকি অংশটুকু লিখে দিবা। আর সেগুলো হচ্ছে কি, widespread practice of child marriage, marginalization or marginalization or exclusion from health, education and economic opportunities and vulnerability to violence and sexual abuse. তো এইগুলা কিন্তু আমি কোনোটাই কিন্তু আমার নিজের মন মনের মতো করে নেই নাই, এগুলো সবই কিন্তু passage থেকে নেওয়া, সব কি passage থেকে নেওয়া এই শব্দগুলো। আচ্ছা, এরপরে চলে আসি পরবর্তী আরেকটা question, who constitute a nation's core resource for national and renewal and growth. তো দেখো এখানে হু দিয়ে একটা কোশ্চেন আছে। তো এই জায়গাটা তুমি যদি খেয়াল করো তাহলে দেখো যে এখানে হু রয়েছে, যে who constitute a nation's core resource for national renewal and growth. তো যখন দেখবা যে তোমার কোশ্চেনটা হু দিয়ে শুরু হয়েছে, তুমি জাস্ট একটা কাজই করবা, সেই কাজটা কি, যে হুয়ের পরিবর্তে সাবজেক্টটা বসায় দিবা। তো এখানে দেখো হুয়ের পরিবর্তে জাস্ট কি বসানো হয়েছে, অ্যাডোলেসেন্স, অ্যাডোলেসেন্স কথাটা বসানো হয়েছে। এই হুয়ের পরিবর্তে যে সাবজেক্টটা হবে সেই সাবজেক্টটা বসানোর পরে এখন জাস্ট প্রশ্নে যা যা আছে সবই বসায় দিবা। সেগুলো কি, constitute a nation's core resource for national renewal and growth, এই কথাগুলো হুবহু জাস্ট বসায় দেওয়া হয়েছে। Constitute Constitute a nation's core resource for national renewal and growth. হুবহু কিন্তু বসানো হয়েছে, জাস্ট হুয়ের জায়গাটায় কে আসছে? অ্যাডোলেসেন্স কথাটা আসছে। এই হুয়ের জায়গাটা জাস্ট কি আর কে আসছে? অ্যাডোলেসেন্স কথাটা আসছে। ওকে ওকে আচ্ছা, এখন দেখো আরেকটা কোশ্চেন হচ্ছে, এটা একটা ব্যতিক্রম কোশ্চেন। যেমন who is Amerigo, এই কোশ্চেনটা কি? Who is Amerigo? এটা আমেরিগো প্যাসেজ তুমি দেখে বুঝতে পারছো যে আমেরিগোটা আসলে কে, আমেরিগো কে। এখন এই জায়গায় যদি তুমি হুয়ের পরিবর্তে দাও, হুয়ের পরিবর্তে তুমি লেখো যে স্ট্রিট চাইল্ড is Amerigo, তাহলে এটা কিন্তু এতটা ভালো হইলো না। স্ট্রিট রাস্তার ছেলে হচ্ছে আমেরিগো, এই কোশ্চেনটা এরকম হওয়া উচিত ছিল যে আমেরিগো is street child, তাই না? কেন হবে এটা? কারণ রাস্তা আর আমেরিগো তো আর এক না, রাস্তা আর আমেরিগো তো আর এক না। রাস্তার শিশু আমেরিগো, ঠিক আছে, কিন্তু এই জায়গায় তোমার কি করতে হবে? স্ট্রিট চাইল্ড is Amerigo এই কথাটা বসানো যাবে। এইখানে তোমাকে এটা লিখতে হবে যে Amerigo is street child, Amerigo is street child. তো এই আমেরিগোটাকে আগে নিয়ে আসতে হবে। আমেরিগো ইজ, আমেরিগোটা কি বা সে আসলে কোথাকার ছেলে? সে হচ্ছে একটা রাস্তার ছেলে, স্ট্রিট চাইল্ড বা স্ট্রিট বেগার, স্ট্রিট বেগার, যেটা খুশি সেটা বসাই দেবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এরপরে চলে আসি যে do you think adolescence boys somewhat better, why? এই কোশ্চেনটা দেখে বুঝতে পারছো যেটা অ্যাডোলেসেন্স passage থেকে নেওয়া। তো এখানে বলা হচ্ছে do you think adolescence boys somewhat better. তো এই জায়গায় দেখো, খেয়াল করে দেখো, এখানে কিন্তু আগের মতো ডব্লিউএইচ নাই, মানে হোয়াই নাই বা হাউ নাই, হোয়ার নাই, এগুলো কিছু নাই। এটা এটাকে বলা হয় কি yes no question. Do you think, তুমি কি মনে করো অ্যাডোলেসেন্স বয় সামওয়াট বেটার, মানে অ্যাডোলেসেন্স যে কিশোর রয়েছে তারা অনেকটা ভালো আছে, হোয়াই কি কারণে ভালো আছে সেটা বলছে। পরবর্তীতে কিন্তু আবার একটা ডব্লিউ জুড়ে দেওয়া হয়েছে। তো এখানে বলা হচ্ছে do you think adolescent boys somewhat better. আর যদি তুমি এটা মনে করো যে তারা ভালো আছে, তাহলে কি কারণে আছে সেটাও তোমাকে লিখতে বলা হয়েছে। তো এরকম কোশ্চেন, এটাকে বলা হয় ইয়েস নো কোশ্চেন। আমি যদি বলি তোমাকে যে তুমি কি ক্রিকেট খেলো, তাহলে তার উত্তর তুমি কি দিবা? ইয়েস অথবা নো দিয়ে দিবা। তো এটা হচ্ছে এই ধরনের কোশ্চেন। Do you think, তুমি কি মনে করো, অ্যাডোলেসেন্স বয়েজ সামহোয়াট বেটার, হ্যাঁ, কিশোর বালকেরা সামহোয়াট কিছুটা ভালো আছে, এটা কি তুমি মনে করো? তাহলে তোমার উত্তর হবে কি, হয় ইয়েস বলবা অথবা নো বলবা। তাহলে এই ক্ষেত্রে তোমাকে তুমি যদি ইয়েস বলো, yes I think adolescence boys adolescence boys somewhat better, তুমি এটা হচ্ছে তোমার নিজের মনের মতো করে উত্তর। তোমার উত্তর যদি ইয়েস হয় তাহলে তুমি ইয়েস দিবা, আর যদি নো হয় তাহলে নো দিবা। এখন দেখো এখানে আরেকটা বিষয় বলে দেওয়া হয়েছে যে হোয়াই, তাহলে কি কারণে, কি কারণে তোমার মনে করার যে কারণ সেটা তোমাকে ব্যাখ্যা করতে বলছে। তাহলে সেক্ষেত্রে তুমি কি বলবা যে adolescent boys somewhat better because, কারণটা কি, they can make decision about their own lives, তারা তাদের নিজেদের জীবন সম্পর্কে নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু মেয়েরা তো আর তা পারে না। মেয়েরা তার অভিভাবক যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তের উপর অটল থাকতে হয়। এজন্য বলা হয়েছে যে ছেলেরা অনেকটা ভালো আছে, কারণ তারা নিজেরা সেই সিদ্ধান্ত নিতে পারে। ঠিক আছে, তো এরকম কোশ্চেনও থাকতে পারে, ইয়েস নো কোশ্চেন দুই একটা করে থাকে, ম্যাক্সিমাম কিন্তু ডব্লিউএইচ কোশ্চেনই থাকে, ম্যাক্সিমাম কোশ্চেন থাকে ডব্লিউএইচ। তো দেখো এইভাবে কিন্তু সহজেই তুমি কিন্তু প্যাসেজের কোশ্চেনগুলো অ্যান্সার খুবই অনায়াসে কিন্তু পরীক্ষায় লিখে ফেলতে পারো। তো তার জন্য তোমাকে কি করতে হবে, জাস্ট আমি যে মেথডটা বললাম, জাস্ট একটাই শর্টকাট টেকনিক, সেই টেকনিক অনুযায়ী তোমাকে এগিয়ে যেতে হবে। এইভাবে তুমি যদি প্যাসেজ কমন নাও পাও তাও কিন্তু অ্যান্সার করে ফেলতে পারো। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। কোন কোন টপিকের উপর তোমরা ভিডিও চাও, ইংরেজি রিলেটেড অথবা বাংলা রিলেটেড, সেটা আমাদের এই চ্যানেলে এসে তোমায় কি করবা, জাস্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। আমি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও পাবলিশ করার জন্য। ওকে, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।